সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। একজন মানুষ বিপদে পড়লে আর একজন মানুষ পাশে এগিয়ে আসবে, এটা যেমন চিরন্তন সত্য। আর একজন মানুষ যদি অসুস্থ হয়, আর একজন মানুষ হিসেবে কর্তব্য সে অসুস্থ ব্যক্তির জন্য দোয়া চাওয়া। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, বেগম খালেদা জিয়া বর্তমান খুবই অসুস্থ, তিনি তার জন্য সবাই দোয়া করবেন। সে ইতিপূর্বে বাংলাদেশের কি ছিল, রাজনীতি করেছে কি করে নাই, জিয়াউর রহমানের স্ত্রী ছিল না তিনি দেশ পরিচালনা করেছে, আমি এসব আলোচনা করতে আসি নাই। আমি এসেছি একজন অসুস্থ ব্যক্তির দোয়া চাওয়ার জন্য আপনাদের মাঝে। বেগম খালেদা জিয়া প্রচুর অসুস্থ, তিনি বর্তমান আইসিইউতে আছেন, তার জন্য সবাই দোয়া করবেন। আর একজন মানুষ হিসেবে মানুষের কর্তব্য, একজন মানুষ যদি বিপদে পড়ে সেই মানুষকে সহযোগিতা করা, আর একজন মানুষ যদি অসুস্থ হয় মানুষ মানুষের জন্য দোয়া চাইবেই, এটা চিরন্তন সত্য। এখানে আমি কোনো রাজনীতি বিষয়ক আলোচনা করতে আসি নাই। তার বিপক্ষেও হয়তোবা অনেক লোক থাকতে পারে, তার পক্ষেও হয়তোবা অনেক লোক থাকতে পারে। তাই দল মত নির্বিশেষে একজন অসুস্থ ব্যক্তির জন্য সবারই উচিত একজন অসুস্থ ব্যক্তির জন্য দোয়া কামনা করা। একজন মানুষ একজন মানুষকে ভালো লাগতেই পারে, এবং বাংলাদেশের এই প্রেক্ষাপটে যে কোনো একজন মানুষ দেশ পরিচালনা করবে এটাও তেমন চিরন্তন সত্য। মানুষটি দেশ পরিচালনা করবে, সেই মানুষটি আঠারো কোটি মানুষের পছন্দ যে হবে এমন কোনো কথা নেই। আঠারো কোটি মানুষের ভিতরে হয়তোবা পাঁচ কোটি দশ কোটি মানুষ তার বিপক্ষে থাকতেই পারে, কিন্তু সেই ব্যক্তি যদি অসুস্থ হয়, আমাদের সবার উচিত আঠারো কোটি মানুষ সহকারে তার জন্য দোয়া কামনা করা। এখানে কে বিএনপি করে, কে আওয়ামী লীগ করে, কে জাতীয় পার্টি করে, কে দাঁড়িপাল্লা করে, কে বটগাছ করে, এটা কোনো দেখার সময় নেই। আমাদের উচিত একজন মানুষ অসুস্থ হয়েছে তার জন্য সবাই প্রাণ খুলে দোয়া কামনা করা, এটাই হওয়া উচিত। সে কোন দল করে, সে কি করে না করে, এটা দেখার বিষয় নাই। সে যখন অসুস্থ হয়েছে, একজন মানুষ বিপদে পড়েছে, মানুষ মানুষের পাশে এসে দাঁড়াবে, এটা চিরন্তন সত্য। আমরা কিন্তু চিরস্থায়ী এই দুনিয়াতে আসি নাই। জন্ম যখন আমাদের হয়েছে, ঠিক আমাদের দিন তারিখও কিন্তু নির্ধারণ করা আছে, যে কোনো মুহূর্তে আমাদেরকে চলে যেতে হবে শেষ ঠিকানায়। তাই এই কথাটা মনে করে একজন মানুষ অসুস্থ হয়েছে, সবাই তার জন্য দোয়া কামনা করবেন। প্রিয় দর্শক শ্রোতা, দেখা হচ্ছে নতুন কোনো না কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।